আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে খুবই মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি ডিম পিঠা। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। আজকের এই পিঠাটা আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজ এবং অল্প সময়ে ঝটপট এই ডিম পিঠাটা তৈরি করে নেওয়া যায়। পিঠা তৈরির জন্য একটা বাটিতে আমি একটা মুরগির ডিম ভেঙে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে পিঠা তৈরি করেন তাহলে উপকরণ বাড়িয়ে নেবেন। তো স্বাদের জন্য এখন এতে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনি ব্যবহার করলাম, আপনারা সাদা চিনিটা নিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনির পরিমাণ কম বা বেশি করে নেবেন। এখন ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর চিনিটা সম্পূর্ণ গলে গেছে, ডিমের কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে লাল আটা ব্যবহার করলাম, আপনারা সাদা আটাটা নিতে পারেন। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ঘরে তৈরি চালের সুজি। আপনারা বাজার থেকে কেনা সুজিটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো হাফ কাপ থেকে সামান্য একটু বেশি পরিমাণ শুকনো চালের গুঁড়া। এখন এই সব কিছু একটু মিশিয়ে নেব। এই সব উপকরণ আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর যে হাত দিয়ে মেখে নেব। একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। তো ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হওয়া যাবে না। তো দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। এখন পিঠা তৈরি করে নেব। তো পিঠা তৈরির জন্য হাতে সামান্য সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন ডো থেকে সামান্য একটু ডো নিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। তো এই পিঠাটা আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন, তবে আজকে পিঠাটা আমি গোল করে তৈরি করব। তো দুই হাতে তালুতে এরকম চেপে গোল করে নিলাম। তো এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নেব। তবে এই পিঠাগুলো ছোটো আকারে তৈরি করলে ভাজতে সুবিধা হবে, এই জন্য ছোটো করেই তৈরি করে নিলাম। তো দেখুন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন এগুলো নিয়ে ভাজতে চলে যাব। তো পিঠা ভাজার জন্য চুলা একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করার পর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। অতিরিক্ত গরম তেলে পিঠা দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার পর পরে দেখুন ফাটতে শুরু করেছে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, ডিমের পিঠা তেলে দিলে এরকম ফেটে যায়, এতে কোনো অসুবিধা নেই। তো একটা সাইড হলে অপর সাইড উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নেব।
তো দেখুন আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না, এগুলো তেল থেকে তোলার পর আরও কিছুটা লালচে হয়ে যাবে। তো এরকম করে সবগুলো পিঠা আমি ভেজে নেব। বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তো পিঠা ভাজার সময় চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে ডিম পিঠা। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।